দলের একটা শৃঙ্খলা কমিটি আছে, দলের নেত্রী সব নিজে সব জায়গায় নজর রাখেন এবং সেই মতনই আমাদের দল চলে। সুতরাং কে কি বলল, কার কি কমেন্টস, এটা আমাদের দলের কোনো তাৎপর্য নেই। এই দল
আগামী দিনে সবার জন্যই সাবধানতা অবলম্বন করা
সবাই আমরা একসাথে থাকবো। কারণ একটা জিনিস জানতে হবে, তৃণমূল কংগ্রেস মানে আজকে পাওয়ারে আছি সেটা নয়। তৃণমূল কংগ্রেস অর্থাৎ যারা এতদিন ধরে লড়াই করেছে, নেত্রী যেটা আমরণ লড়াই করেছে, এতদিনে মমতা ব্যানার্জির যা অবস্থা, তাতে ওনার উপর যা আঘাত এসছে, যে কোনো সময় প্রাণ নাশ হয়ে যেত, অনেকবার চেষ্টা হয়েছে। হয়তো ঈশ্বর বাঁচিয়ে রেখেছে এই কারণে যে মানুষকে সেবা করার জন্য, বাংলার মানুষের সেবার জন্য। এবং সেইখানে যারা স্বেচ্ছাচারিতা করেন তারা দলের আদর্শের পরিপন্থী কাজ করেন। আমাদের সবাইকে মিলে একসাথে থাকতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল যে আদর্শ, for the people, by the people, to the people, মানুষের সাথে, মানুষের স্বার্থে, মানুষকে সব থেকে ওপরে দেখতে হবে, সেই কাজটা আমাদের সবাইকে মিলে করতে হবে। এটা উনিও আশা করেন, যখন আমরা কেউ করি না তাদের দুঃখ পান, এবং সেটা আমাদের সকলের ধর্ম। কারণ ওনার সারা জীবনটার ত্যাগের মধ্যে দিয়ে এই দলটা সৃষ্টি হয়েছে, এই আদর্শতার সৃষ্টি হয়েছে ওনার সারা জীবন, এবং কত মানুষ তাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে দলটার সৃষ্টি হয়েছে। তো আমাদের এটা ভেবে কাজ করতে হবে। ভারতবর্ষকে এক রাখতে গেলে, ভারতবর্ষকে সংঘবদ্ধ ভারতবর্ষ রাখতে গেলে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের আদর্শকেই ভারতবর্ষের আদর্শ বানাতে হবে।
মিউট হয়ে গেছে, মিউট হয়ে আছে।
যারা উগ্র হিন্দুবাদের নামে ভারতবর্ষের ঐক্যকে নষ্ট করার চেষ্টা করছেন, তাদের পথটা ভারতবর্ষের পথ নয়। ভারতবর্ষের পথ স্বামীজির পথ, যেখানে সবাইকে নিয়ে চলা, জাতিভেদ ধর্মভেদের ওপরে উঠে গিয়ে মানব সেবাই হচ্ছে প্রকৃত ঈশ্বর সেবা, সেটা শিখিয়ে গেছেন স্বামী বিবেকানন্দ, এবং সেটাই দিকেই ভারতবর্ষকে এগিয়ে যেতে হবে। এই যে স্বদেশ মন্ত্র এখানে লেখা আছে, স্বদেশ মন্ত্রতেও ভারতবর্ষ দেশের প্রতি নিজেকে সমর্পিত করতে হবে। স্বামীজির শিক্ষাটাই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবে। মাঝে মাঝে এরকম হয় যে উগ্রবাদ মাথাচাড়া দেয়, কিন্তু দেখবেন যে কিছুদিন বাদে সেটা আবার বিলীন হয়ে যাবে। সেখানে স্বামীজির আদর্শ ছিল, স্বামীজির আদর্শ আগামী দিনে থাকবে এবং ভারতবর্ষকে ঐক্যবদ্ধ ভারতবর্ষ রাখতে গিয়ে স্বামীজির আদর্শ এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের আদর্শই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবে। দল ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, ধর্ম সার্বভৌমত্বে বিশ্বাস করে, জাতীয়তাবাদে বিশ্বাস করে এবং দলে আমরা ঐক্যবদ্ধ থাকব। দু একজন যারা দলের সেই নীতি বা সেই ঐক্যবদ্ধতা তাতে ফাটল ধরানোর চেষ্টা করে, স্বেচ্ছাচারিতার চেষ্টা করে, নিশ্চিতভাবে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এবং নেবে।